নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমার রেসিপি কিন্তু পালং শাকের রেসিপি। তা আজকের ভাবলাম তাহলে আমার বাড়ির বাগানের পালং শাক তুলবো আগে। তা দেখুন আজকে আমার বাড়িতে কেমন পালং শাক হয়েছে। বেশি দিনের নয় কিন্তু, এক মাস আগে দানা দিয়েছিল রোহনের বাবা, আর সেখানে পালং শাক হয়েছে। দেখুন প্রচুর পালং শাক হয়েছে, প্রচুর পালং শাক, কি সুন্দর সুন্দর পাতা দেখুন হয়েছে। আর আমি গেল বছরেও কিন্তু একটা গাছের থেকে এরকম পাতা কেটে কেটে নিয়েছিলাম, সেই গাছটা আমি অনেক দিন ধরে ধরে কিন্তু পাতা হয়েছিল, আমি বাড়িতে রান্নার জন্যে নিয়েছিলাম। তা বন্ধুরা দেখুন এইরকম কোনো বিনা সারের এত সুন্দর পালং শাকের টেস্টই আলাদা হবে। তা বন্ধুরা চলুন আগে আমি কিন্তু এই যে পালং শাকগুলো তুলছি কিভাবে রেসিপিটা করি সেটাও কিন্তু সাথে থাকবেন অবশ্যই। এবারে আমি পালং শাকগুলো তুলছি, একটু পাতা কেটে কেটে নেব, গোড়াটা তুলবো না, বড় বড় পাতাগুলো কেটে নেব। এরকম পাতা কেটে নিলে কিন্তু বন্ধুরা ওই গাছেই আপনি আবারও পাতা পাবেন, কারণ মাঝখানের দুটো কচি পাতা যদি রেখে দেন তাহলে সেখান থেকেই আবার কিন্তু কচমি ছাড়ে। আর শুধু পালং শাক নেই, আর একটু দেখিয়ে দিই, রোহন এধারে আসো। দেখুন এধারে ধনে পাতাও দিয়েছিল, ধনে দিয়েছিল, তা ধনে গাছটা ভালো হয়নি কেন, তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তাও এতটা হয়েছে। আর এর ভিতরে ভিতরে হয়েছে পালং শাকের ভিতরে, সেগুলো হচ্ছে না এখন, এতটাই হয়েছে। আর এটা হচ্ছে শুশনি শাক, শুশনি শাকও আছে দেখুন। এটাও কিন্তু ঘুমের জন্য, এই যে আমাদের এই শুশনি শাকটা কিন্তু ঘুমের জন্য খুব উপকার। আর এতটা ঘন হয়ে গেছে হতে পারছে না, এগুলোও তুলে নেব পরে। আর এখন আমি পালং শাকগুলো তুলে নিচ্ছি, অনেক কিছু রয়েছে, ওধারেও একটু দেখিয়ে দিই। চলো রোহন, এই অ্যালোভেরার এটা তো আছে জানেন, অ্যালোভেরার আমরা সাবান তৈরি করেছিলাম। কত অ্যালোভেরা দেখুন, একটা একটা পাতার সাইজ দেখুন কি মোটা মোটা সাইজ, একদম মানে কোনো রকম কোনো সারে না। আর এই অ্যালোভেরা যদি চুলে দেওয়া যায়, স্কিনে দেওয়া যায়, খুব উপকার। আবার এধারেও দেখুন পালং শাক হয়েছে, মানে এতটা ঘিঞ্জি হয়ে গেছে যে মানে বড় হতে পারছে না, ওই জন্য মাঝের থেকে তুলে নিচ্ছি কিছুটা করে। বেলফুল গাছ আছে, লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছে ফুল এসছে। এই যে দেখুন লঙ্কা গাছে ফুল এসছে, একটু দেখিয়ে দিই। এই দেখুন লঙ্কা গাছে ফুল এসছে, কত সুন্দর সুন্দর ফুল এসছে। এই এধারেও হয়েছে পালং শাক, মানে এগুলো একটু রোদ্দুর কম পায় বলে একটু ছোট হয়ে আছে এখন। প্রচুর গাছ, প্রচুর গাছ, এইটুকু জায়গার মধ্যে প্রচুর কিছু লাগানো রয়েছে। আর এই বেলফুল গাছটা তো পুজো মানে বর্ষাকালে এতটা ফুল ধরে, প্রচুর ঝাংড়া হয়। এখন আবার কেটে দেওয়া হয়েছে কিছুদিন আগে, প্রচুর ফুল হয়, প্রচুর ফুল হয় বেলফুল। আর একটা লাল শাক দেখুন কত বড় হয়েছে, এটা এখন কাটবো না, এটা দানার জন্যই রেখে দিয়েছি, একটাই হয়েছে, বিশাল বড় হয়ে গেছে।
এবার আমি পালং শাকের পাতাগুলো কেটে কেটে নিয়ে নিচ্ছি। পালং শাক আমার তোলা হয়ে গেছে দেখুন। আর এই পালং শাকটা কিন্তু যেমন বিনা সারের, তেমনি কিন্তু বিনা একদম কি বলা যায় কোনো যত্ন নেই, জাস্ট জল দেওয়া এটাই। তা সেই পালং শাক কিন্তু আমাদের কত সুন্দর একটা কাজে লাগে দেখুন, নিজেদের রান্নার একটা সুন্দর একটা রেসিপি হবে আজকে আমার। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। বন্ধুরা, পালং শাকগুলো তো নিয়ে চলে এসেছি। এবার পালং শাকের সাথে যে সবজিগুলো এবার আমার দিতে হবে সেইগুলো একটু কেটে নেব। এখানে রয়েছে আলু, এখানে রয়েছে কুমড়ো, একটা বেগুন, লাল আলু, ওলকপি, মূলো আর সিম, আর এখানে রয়েছে ফুলকপি। এই সবজিগুলো আমি পালং শাকের সাথে দেব। এগুলো আমি এখন কেটে নেব। প্রথমেই ফুলকপিটা একটু কেটে নিই আগে। আর ফুলকপি আমি কিন্তু কোনো রকম এই গোড়াগুলো দেব না, এই একদম ছোট ছোট করে এরকম ছোট ছোট করে কাটবো। আর ফুলকপিগুলো একটু বড় রাখার চেষ্টা করবেন, এরকম এরকম বড় রাখবো, কারণ ফুলকপি ছোট ছোট করে কাটলে কিন্তু একদম ভেঙে যাবে সব, ওই জন্য একটু বড় বড় করে রাখবো। এই ভিডিও যে রেসিপির ভিডিওটা করছি বন্ধুরা, অবশ্যই আমার সাথে থাকবেন। এই যে রেসিপিটা হবে সেই রেসিপিটা দেখবেন, বাড়িতে আপনারা ট্রাই করবেন। আর পুরোটা না দেখলে তো বুঝতে পারবেন না, পুরোটা দেখুন, পুরোটা দেখলে বুঝতে পারবেন। বাড়িতে করলে আপনাদের সত্যি এই শীতের সিজনে শুরু মানে এত বাড়ির মানুষরা এত ভালোবাসবে রেসিপিটা, সবাই কিন্তু আপনাকে অনুরোধ করবে যে তুমি আজকে ওই সবজি রেসিপিটা, যারা সবজি খেতে চায় না আপনার সবজিটাও খাওয়ানো হয়ে যাবে। আজকালকার বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু আপনি বাচ্চাদেরকেও এই সবজিটা খাওয়াতে পারবেন। বন্ধুরা, আমি তাহলে সব সবজিগুলো একটু কেটে নিই, নিয়ে তারপর ফিরে আসছি।
সবজিগুলো সব কাটা হয়ে গেছে দেখুন, বেগুন, মূলো, ফুলকপি, ওলকপি, সিম, আলু, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো সব কাটা হয়ে গেছে। এবারে শাকগুলো আমি কেটে নেব, কারণ বটিতে আমি ঠিকমতো কাটতে পারি না শাক, ওই জন্য আমি এই ছুরি দিয়ে কেটে নেব। আর বড় বড় করে কাটতে হবে, বেশি ছোট করার দরকার নেই, খুব কচি শাক তো একদম গলেও যাবে। এই দেখুন আমি এটাকে আবার এরকম সমান করে নিয়ে আর একটু বড় বড় করে কেটে দেবো, এরকম বড় বড় করে কেটে দিলাম। সব শাকগুলো ঠিক ওই রকমইভাবেই কেটে নিচ্ছে, একটু একটু বড় সাইজ করে দেখুন কেটে নিয়েছি। এবারে আমি শাকগুলো তুলে নিচ্ছি। একদম যে কুচি কুচি করে কেটেছি তা নয়, দেখুন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার রান্নার জায়গায় চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে, কিন্তু কড়াটা ভালো গরম হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো দিয়ে দিচ্ছি। কিছু বিউলির ডালের বড়ি আমি নিয়েছি, বড়ি দিয়ে আমি এই রেসিপিটা করব। একটু হালকা লালচে কালারের করে ভেজে নেব বড়িগুলো। বড়িগুলো দেখুন হালকা বাদামি কালারের হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো একটা পাত্রে তুলে নেব। বেগুনগুলো আমি আগে একটু ভেজে নেব, কারণ বেগুনটা সব সবজির সাথে ভাজলে হবে না, বেগুনটা আগে একটু ভেজে তুলে নেব। কোনো কিছুই দেওয়া লাগবে না, লবণ দিলে কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সুতরাং লবণও দেব না, হলুদও দেব না। বেগুনগুলো একটু হালকা কালারের করে ভেজে নেব। বেগুনগুলো হালকা কালারের ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলোও কিন্তু আগে তুলে নিচ্ছি একটা পাত্রে, কারণ বেগুনগুলো কিন্তু ওই সবজির সাথে ভাজা যাবে না, বেগুনের আর চিহ্ন থাকবে না তাহলে। এবারে দিয়ে দিচ্ছি ওই তেলেই ফুলকপিগুলো ভেজে নিচ্ছি একটু। এখানেও ওই সেম প্রসেসে কোনো রকম আমি লবণ দেব না, শুধুমাত্র একটু ফুলকপিগুলো একটু হালকা করে ভেজে নেব। ফুলকপিগুলোও হালকা ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোও তুলে নিচ্ছি একটা পাত্রে সব।
এবারে ওই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গ্রেট করা 1 ইঞ্চি আদা। একটু তেলটা বেশি দিলাম এই কারণে অতগুলো সবজি একটু ভাজা হবে, তেলটা আপনারা নিজস্ব মতো দেবেন। এবারে আমি আদার কাঁচা গন্ধটা চলে গেছে, এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে প্রথমে আলু, আর দিয়ে দিচ্ছি ওলকপি। শক্ত জিনিসগুলো আগে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লাল আলু। এই সবজিগুলো আগে একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু কালার এনে নেব। আপনারা এটা কিন্তু নিরামিষের দিনেও করতে পারেন। অনেকে এখানে কিন্তু রসুন দেন, পেঁয়াজ দেন ফোড়নে, কিন্তু আমি দিইনি। আমার রসুন পেঁয়াজের থেকে আমার এইভাবে করলে কিন্তু আমার বেশি ভালো লাগে। সেজন্য আমি যেভাবে খাই, বাড়িতে রান্না করি বা সবাইকে পরিবেশন করি যেভাবে, ঠিক সেইটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এবারে সবজিগুলো একটু মাঝখানটায় ফাঁকা করে নিয়ে এই তেলের মধ্যে আমি একটু দিয়ে দেব হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা এরকম ফোড়নে দিলে কিন্তু খুব ভালো লাগে এই সবজির তরকারিতে। এবারে আবারও ভালো করে একটু সব নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে দিয়ে দিচ্ছি বন্ধুরা কুমড়ো, সিম আর মূলো। এখনও কিন্তু আমি লবণটা এখন দেব না, সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা দুভাগ করে নিয়ে চিড়ে দিয়ে দিলাম, তাহলে লঙ্কাটাও কিন্তু একটু ভালো বার হবে। এইবার সবজিগুলো কিন্তু একটু নাড়াচাড়া করে নিয়ে একটু মিডিয়াম আঁচে দিয়ে একটু ঢেকে দিতে হবে, হালকা একটু নরম হয়ে আসবে। 2 মিনিট পরে ফিরে আসছি। 2 মিনিট পরে ফিরে আসলাম। এবারে ঢাকনাটা একটু খুলে নেব। দেখুন সবজিটা কিন্তু একটু নরম হয়ে গেছে, মানে একটু কমে গেছে। এবারে আমি এই সময় দিয়ে দেব যে পালং শাকটা কেটে রেখেছি, সেই পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকগুলো একদম কচি শাক, আর বাড়ির শাক বন্ধুরা, কোনো রকম সার নেই। এই তরকারির টেস্টটাই আলাদা হবে।
কোনো কিছুই জল ছাড়াই কিন্তু আমি রান্না করব আজকে, জলবিহীন রান্না। এবারে মিডিয়াম আঁচে দিয়ে আমি গ্যাস মিডিয়াম আঁচে দিয়ে এবারে আমি ঢেকে দিচ্ছি। সবজিগুলোও কিন্তু সব কমে যাবে, পালং শাক পুরোটা কমে যাবে। ঢেকে দিলাম। 2 মিনিট পরে ফিরে আসছি আবারও। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন পালং শাক সব একদম কিন্তু কমে গেছে। এবারে আমি উল্টে দিচ্ছি। ওই সাথে সবজিও কিন্তু অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। এবারে আমি এই সময় দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে স্বাদটা আরও বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম চিনি। তাহলে সব কিছু একটা ব্যালেন্স হবে, সব কিছু টেস্টটা ব্যালেন্স হবে। এবারে আমি ভালো করে এবার মিশিয়ে দেব। আর আঁচটা কিন্তু সবসময় কিন্তু মিডিয়াম আঁচেই থাকবে। দেখুন জল বার হয়েছে, কতটা জল বার হয়েছে পালং শাক থেকে। সবজি কিন্তু এই এতেই কিন্তু এই পালং শাকেরই জলে কিন্তু তোমার সেদ্ধ হয়ে যাবে। এবারে এখানে দিয়ে দেব ফুলকপি আর বেগুন, যেটা ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি বড়িগুলো, আমি একটু ভেঙে নিয়েছি ছোট ছোট করে, সবগুলোই দিয়ে দিলাম। দিয়ে এবারে আস্তে আস্তে সবগুলো আবার একটু ঘেঁটে দিতে হবে। বন্ধুরা, এখানে কোনো রকম মশলা কিন্তু বেশি কোনো কিছুই যায় না। এখনও লাস্টে শেষের দিকে আর একটা টুইস্ট আছে বন্ধুরা, দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে করছি একটু দেখতে থাকুন বন্ধুরা। এই যে শাকের যে জলটা বার হয়েছে না, ফুলকপিটাও সেদ্ধ হয়ে যাবে, আলু মূলো সবই সেদ্ধ হয়ে যাবে। আবারও আমি কিছুক্ষণ ঢেকে দেব। আর আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে, আঁচটা বাড়াবেন না। 5 মিনিট পরে ফিরে এলাম। এবারে ঢাকনাটা খুলে দেখব। দেখুন তাতে কতটা জল বার হয়েছে আর সবজি কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে।
এইরকম মিডিয়াম আঁচেই কিন্তু রান্না করতে হবে, তাহলে কোনো রকম জলের প্রয়োজন নেই। আর এই সবজির তরকারিটা তাহলে সুন্দর লাগবে। এবারে আমি দিয়ে দিচ্ছি, একদম কিন্তু আমার সবজির তরকারি হয়ে গেছে প্রায়, একদম শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। নিরামিষ তরকারি একটু ঘি দিলে কিন্তু ভালো লাগবে। এবার ভালোভাবে আবারও মিশিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন আর বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যারা নতুন বন্ধুরা আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা, আমার কিন্তু পালং শাকের রেসিপি এখানেই কমপ্লিট হচ্ছে। এবারে আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, শীতের দুপুরে যদি এইরকম একটা সবজির তরকারির রেসিপি থাকে তাহলে কিন্তু জাস্ট জমে যাবে। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখে বাড়িতে খাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।